হ্যালো বন্ধুরা, সবাইকে জানাবো ছট পুজোর শুভেচ্ছা। তো ছট পুজোর পুরো যে নিয়মটা আছে সেটা আমার এই ভ্লগের মধ্যে থাকছে ছোট্টর মধ্যে। তো প্রথমে আমি শুরু করলাম খান্না থেকে, যেখানে আমার বড় বৌদি দেখছো কাঠের জালে এই খান্নার প্রসাদটা তৈরি করছে। তো তার একটা ছোট্ট ভিডিও আমি তুলে নিলাম। তারপর আমি বড় বৌদির বাড়ির থেকে আস্তে আস্তে চলে গেছিলাম সুমনদের বাড়িতে, মানে আমার ফ্রেন্ডের বাড়িতে, ওরাও করেছিল। তো সেটা দুটোরই আমি ছোট্ট ছোট্ট করে ভিডিও করে তুলেছি। তো এই পুজো প্রচণ্ড নিয়ম আর প্রচণ্ড ভালো লাগে, প্রচণ্ড মজা করি আমরা। আর এই পুজোর সবথেকে প্রিয় প্রসাদ তোমরা জানো, সেটা হচ্ছে ঠেকুয়া। মানে এক কথায় সবাই এই নামে চেনে, ছট পুজো মানেই ঠেকুয়া। তো চলো পুরো ভ্লগের মধ্যে থাকছে খান্নার পুজো হচ্ছে, খান্নার পুজোর পরে খান্নার পুজোর প্রসাদ পাবো। তো এখানে কিছু নিয়ম রয়েছে, সেই নিয়মগুলো ওরা রীতিগুলো করছে, আমি সেটা ছোট্ট করে একটা ভিডিও করে নিলাম। সেই কী প্রসাদ দেওয়া হয় সেটাও তোমরা দেখতে পাচ্ছ। এবং এই প্রসাদটা খাওয়ার পর দুদিন ধরে কিন্তু মানে এই নিয়ম হচ্ছে যে আর কোনো জল বা অন্ন বা কিছুই মুখে দেওয়া যাবে না সেই পুজোর পরে। এই খান্নার পুজোটা হয় হচ্ছে ঠিক দুদিন আগে। তো সেটা ছোট্ট ভিডিওটা আমি তুলে নিলাম তোমাদের জন্য। আস্তে আস্তে চলে যাচ্ছি আমি বড় বৌদির বাড়িতে। তো বড় বৌদির বাড়িতে এখন আমি যাব হচ্ছে বিকেলে ঘাটে ঘাটে যাব, যেখানে হচ্ছে সূর্যদেবকে নমস্কার করে জলে নামা হয় প্রথমবার, তারপর আবার কালকে সকালে। তো চলে এসেছি আমি 3 নাম্বার পুকুরে, আমাদের দমদম পার্কে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, প্রচুর লোক এসছে, প্রত্যেক বাড়ি আসে। তো একটা সুন্দর ভিউ, সুন্দর পরিবেশ, আর তার মধ্যে ছট পুজোর গান চলছে। তো সেগুলো তো দিতে পারছি না কারণ কপিরাইট চলে আসবে। তো আমার ভয়েসেই তোমাদের শুনিয়ে দিচ্ছি। এখানে বড় বৌদি, মেজো বৌদি, রাজেশের বউ, রাজেশ, আমি, সমস্ত ডেঙ্গু টিমের বন্ধুরা সবাই আমরা এসেছি, খুব মজা করছি আর দারুণ লাগছে। তো পুকুরে পুজো দেওয়ার পরে একে অপরকে দেখতে পাচ্ছ সিঁদুর পরাচ্ছে। তো সুন্দরভাবে আমি সেটা সুযোগ পেয়ে একটা ভিডিও করে নিলাম। কেউ সেলফি তুলছে, কেউ সিঁদুর পরাচ্ছে, মানে একটা অপরূপ একটা আনন্দ হচ্ছে। আর তার মধ্যে চারিদিকে কি সুন্দর আলো, সন্ধেবেলার ভিউটা আরও দারুণ লাগছে। এটা আমার বড় বৌদি তার এক বান্ধবীকে সিঁদুর পরাচ্ছে। তো সুন্দরভাবে সুযোগটা পেলাম বলে ক্লিপটা আমি তুলে নিলাম তোমাদেরকে দেখানোর জন্য। এটা হচ্ছে আমাদের কাকিমা, এটা রাজেশের বউ, ওদিকে মেজ বৌদি। তো এরকম সবাই মিলে রয়েছে, বেশ ভালো লাগছে, বেশ মজা হচ্ছে। কালকে সকালে যাব সুমনদের বাড়িতে, সেটারও একটা ছোট্ট ভিডিও থাকবে তোমাদের সকলের জন্য। তো তোমরা দেখো, তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই ফলো করে দিও, আর দেখতে থাকো এই চ্যানেলে প্রত্যেক দিন তোমাদের সকলের জন্য নতুন নতুন ভিডিও। তো চলো আমি আসছি আবার নতুন ভিডিও নিয়ে। আজকে এখন অনেক রাত্রি হলো, এবার বাড়ির দিকে ফিরতে হবে। তো এইখানে ভ্লগটা আর বেশি বড় করলাম না, ছোট্টর মধ্যে করে শেষ করলাম। আসছি কিন্তু নেক্সট ভ্লগ, যেখানে ঠেকুয়া থেকে আরম্ভ করে সকালবেলার পুজোটা কীরকম হয়, রাত্রের ভিউ পুরো থাকবে। সবাইকে তোমাদের ধন্যবাদ। আর কেমন লাগলো ভ্লগটা একটা ছোট্ট করে কমেন্টস করে তোমরা জানিয়ে যেও। Thank you.